এখানে যে সকল জেলার প্রার্থীগণ প্রয়োজন আবেদন করতে পারবেন, তো ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। ইতিপূর্বে বলতে এটার সময় বৃদ্ধি করা হয়েছে। 2 নম্বর যে পদটি রয়েছে কম্পোজিটর, এখানে ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা বেতনে ১৬তম গ্রেড। এখানে বয়স ৩০, একজন কাকে নেবে। তবে এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমী ধর্মীয় অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স ৩৫ ও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ভিউয়ার্স, এখানে কম্পিউটার টাইপিং এ বাংলা ৩০, ইংরেজিতে ৩৫ শব্দ গতি টাইপিং এ দক্ষতা থাকতে হবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ৩ নম্বর রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন সেম, বয়স ৩০, একজন কাকে নেবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে প্রুফ রিডার, বেতন সেম, বয়স সেম, দুইজন কাকে নেবে। তবে এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যেটা ইন্টার পাস। এইচএসসি বলতে হায়ার সেকেন্ডারি স্কুল, এসএসসি বলতে বোঝায় সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। ভিউয়ার্স, ৫ নম্বরে রয়েছে প্রেরক, বেতন সেম, বয়স ৩০, দুইজন কাকে নেবে, তবে ইন্টার পাশে নেবে। আপনাদের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার, বেতন সেম, ৩০ বছর বয়স, একজন কাকে নেবে। এইচএসসি পাস ২ বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে ৫ অভিজ্ঞতা থাকতে হবে। বাস্তব ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেইন্টিং কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জিএসসি সার্টিফিকেট থাকতে হবে। তারপরে হচ্ছে কার্পেন্টার, বেতন সেম, বয়স ৩০, একজন করে নিবে, তবে অষ্টম শ্রেণী পাশে। এখানে অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠানে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে ডাক রুম সহকারী, বেতন ৮,৮০০ টাকা দিয়ে ২০,০১০ টাকা বেতনে গ্রেড ১৮, ৩০ বছর বয়স, একজন নিবে, এইচএসসি পাস করতে হবে। এখন যাদের অফিস সহায়ক বা অফিস সহায়ক যারা আপনারা যারা ১৮তম বা ২০তম গ্রেডে বেতন পান, আপনাদের এখন নবম গ্রেডে বেতন দেওয়া হবে।
এর সাথে একটি দুঃখের খবর, সেটি হচ্ছে বন্যায় অনেক মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে, যার কারণে আপনারা সবাই আর্ট সেবা ফাউন্ডেশনে সহযোগিতা করুন এবং মানুষের পাশে দাঁড়ান। ভিউয়ার্স, এটার আবেদন শেষ হবে বা আবেদন পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ আবেদন শুরু হবে 22/8/2024 সকাল 10 ঘটিকাতে, আবেদন শেষ হবে 5/9/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আপনারা যারা আবেদন করবেন https://ais.com bd ওয়েবসাইটে পাওয়া যাবে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।